সেলাই মেশিনে বারবার সুতা কাটতেছে, সুতা কাটা বন্ধ হচ্ছে না। তো আজকে আপনাদেরকে আমি এই সেলাই মেশিনে সুতা কাটা বন্ধ করে দেখাবো। সেম আপনারা ঘর অথবা দোকানে বসে এই সেলাই মেশিনে সুতা কাটা বন্ধ করতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সেলাই মেশিনে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, নিডল অথবা সুতা অথবা নিডল প্লেট অথবা লোটারি হুক, বিভিন্ন কারণে আপনার সেলাই মেশিনে সুতা কাটে। তো আজকে আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যেহেতু আমি মেশিনের প্লেটটা খুললাম, খুলে এখন দেখতেছি মেশিনে আসলে সমস্যাটা কোন জায়গায়, খুঁজে খুঁজে বের করতেছি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে একটি মেশিন ঠিক করতে গেলাম, সেটা হচ্ছে বারবার মেশিনে সুতা কাটতেছে। তো সুতা কাটা আমি কীভাবে বন্ধ করছি আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার নয় নম্বর পর্ব, অবশ্যই আপনার পর্বগুলো মিস করবেন না। সেলাই মেশিনে বিভিন্ন কারণে সুতা কাটে। যদি আপনি সুতা পরিবর্তন করেন তাহলে কিন্তু সুতা কাটবে, অথবা যদি আপনি ফেব্রিক পরিবর্তন করেন তাহলে কিন্তু সুতা কাটবে। সেলাই মেশিনে মেন সমস্যা সেটা হচ্ছে আপনার সুতা কাটে, এই একটা সমস্যা কমন। রানিং অবস্থায় কীভাবে সেলাই মেশিনে সুতা কাটা বন্ধ করছি, তো আমি প্রথমে মেশিনে আসলাম, আসার পরে বসলাম, বসার পরে মেশিনের যে নিডল প্লেটটা আছে নিডল প্লেটটা আমি খুললাম। খোলার পরে দেখতেছি এখানে অনেক ময়লা। যদি আপনার সেলাই মেশিনে যদি এ ধরনের ময়লাগুলো থাকে তাহলে কিন্তু আপনার ফেব্রিকটা সামনের দিকে যাবে না, জাম জাম থাকবে এবং বারবার সুতা কাটবে। জাম খাইলে মতো আপনার সেলাই মেশিন সুতা কাটবে, যখন ফেব্রিকটা সামনের দিকে যাবে না তখন সুতা কাটবে। তো আমি প্লেটটা খুললাম, খোলার পর দেখতেছি এখানে অনেক ময়লা। সুন্দর করে আমি প্লেটটাকে চাপ করলাম। এখানে ফিক ডগের এখানে দেখতেছি অনেক ময়লা, উপরে নিচে মানে সব জায়গায় ময়লা। ময়লাটা আসে বলতে আপনার ফেব্রিকের ময়লাগুলো আসে যখন দাঁতে টানে সামনের দিকে, তখন আস্তে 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 আপনার ময়লাগুলো ভিতরে ঢুকে, ঢুকলে তখন আর ফেব্রিকটা ভালোভাবে সামনের দিকে যায় না, তখন বারবার মেশিন সুতা কাটে। তো আমি প্লেটটা খুলে সাফ করলাম। সাফ করার পরে মেশিনের যে নিডল আছে নিডলটা খুললাম আমি, খুলে আমি টেবিলে রাখলাম। সেম আপনারা দেখতে পাচ্ছেন আমি টেবিলে রাখলাম। টেবিলে রাখার পরে আমি স্ক্রুড্রাইভার দিয়ে এটাকে আমি চেক করতেছি এখন। সেম আপনারা এভাবে চেক করবেন, নিডলটা আপনারা টেবিলে রাখবেন, রাখার পরে আপনারা স্ক্রুড্রাইভার দিয়ে সামনে পিছে আনবেন। দেখতে পাচ্ছেন আপনারা এভাবে আনবেন। যদি বাঁকা থাকে তাহলে কিন্তু এটা ঢেউ ঢেউ মারবে, আর বাঁকা যদি না থাকে তাহলে এটা সোজা থাকবে। সেম আপনারা এভাবে চেক করবেন, যদি নিডল বাঁকা থাকে তাহলে আপনারা নিডলটা পরিবর্তন করবেন, আর নিডল যদি বাঁকা থাকে তাহলে কিন্তু আপনার বারবার সুতা কাটবে এবং লোটারি হুকের যে ফাতি আছে ফাতিটা কিন্তু অনেক দাঁড় হবে। যখন নিডল বাঁকা থাকবে তখন ফাতির সাথে এটা টাচ করবে, টাচ করলে আপনার ফাতিটা অনেক ধার হবে। ধরুন আপনি নিডল পরিবর্তন করছেন, পরিবর্তন করার পরে দেখতেছেন বারবার সেলাই মেশিন সুতা কাটতেছে, কিন্তু সুতা কাটা বন্ধ হচ্ছে না। আর বন্ধ না হওয়ার কারণ হচ্ছে হুকের যে পাতি আছে, পাতি যদি দাঁত থাকে তাহলে কিন্তু আপনার বারবার সুতা কাটবে। তো আপনারা একটি কাজ করবেন, সেটা হচ্ছে জিরো শীষ পেপার দিয়ে আপনারা হালকা একটু ঘষে দিবেন। আগে প্রথমে আপনারা দেখবেন এটা ধার আছে কিনা, যদি দাঁত থাকে থাকলে আপনারা জিরো শীষ পেপার দিয়ে এটাকে হালকা একটু ঘষে দিবেন, দাঁতটা আর এখানে থাকবে না। তো আপনারা সুন্দরভাবে নিডল প্লেটটা লাগাই নেবেন, লাগাই আপনারা একটি ফেব্রিক চালাবেন, দেখবেন আপনার সেলাই মেশিনে আর সুতা কাটবে না। তো আজকে এতটুকু, যদি ভালো লাগে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।